ঘাটারের যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে আজকে সকালে যে জলস্তর সেটা বাঁকা পয়েন্টে সীলাপতি নদী বিপদসীমা প্রাথমিক বিপদসীমা অতিক্রম করেছে প্রাথমিক বিপদসীমা আছে চোদ্দ পয়েন্ট সেভেন এখন চোদ্দ পয়েন্ট সেভেন ফাইভ আছে রাধঘাট পয়েন্টে প্রাথমিক বিপদসীমা নিচেই জল আছে তবু জল বাড়ছে প্রতি ঘন্টাতেই জল বাড়ছে এখন এইট পয়েন্ট ওয়ান সিক্স মিটার জল আছে রূপতারায়ণের সেখানে প্রাথমিক বিপদসীমা অতিক্রম করে গেছে জল এবং ওর বসিতেও কর্মী জোরে প্রথমে বিপক্ষে অতিক্রম করে জল আছে আমাদের ইঞ্জিনিয়াররা সারা রাত বাঘ পাহারা দিচ্ছে বাথের রিপেয়ারিং এর কাজ চলছে যেখানে যেখানে দুর্বল জায়গা আছে এখনো কোনো রকম হানা বা ঘের সৃষ্টি হয়নি বন্যার জন্য আমরা প্রায় তিরিশটি কমিউনিটি কিচেন এবং তিরিশটি রেস্কুল সেন্টার ডি সেন্টার চালাচ্ছি আমাদের এসডিআরএফ টিম সিভিল ডিফেন্স টিম এবং এন টিম চলে এসেছে তারা সবাই অপারেশনে আছে অনেক রোগীকে উদ্ধার করা হচ্ছে সাপে কাটা রোগীকে প্রায় একশোর কাছাকাছি রোগী ভর্তি হয়েছে হসপিটালে তাদের সবাই ভালো আছে কেউ সাপে কেটে মারা যায়নি গর্ভবতী মহিলাদেরও হসপিটালে ভর্তি করা হয়েছে এবং যারা অসুস্থ এবং অসক্ত মহিল মানুষ তাদেরকে বাড়িতে থাকতে বলা হয়েছে বাচ্চাদেরকেও অযথা বাড়ি বাইরে বেরোতে বারণ করা হয়েছে এই মুহূর্তে পরিস্থিতি স্থিতিশীল আছে খুব বেশি ভয়াবহতার কারণ নেই তবে আরও যদি বৃষ্টিপাত হয় উপরিভাগে তাহলে বড়সরও অন্য পরিস্থিতি হতে পারে সবাইকে সাবধানে থাকতে বলা হয়েছে মেডিকেল ক্যাম্প অ্যানিম্যাল ট্রিটমেন্ট ক্যাম্প রিড ডিস্ট্রিবিউশন ক্যাম্প সব চালু আছে প্রশাসনের কন্ট্রোল রুম খোলা আছে আমাদের সবার সকলের নাম্বার সমস্ত ডিপার্টমেন্টের নাম্বার সাধারণ জনগণের সঙ্গে শেয়ার করা হচ্ছে